এটা এমন এক বার যেখানে তুমি একবার ভিতরে ঢুকে গেলে আর বের হতে পারবে না। অর্থাৎ তুমি যদি বের হও তাহলে তোমাকে মুহূর্তের মধ্যে গুলি করে মেরে ফেলা হবে, আর ভিতরে থাকলেও তোমাকে ক্ষমা করবে না, শাস্তি দেওয়া হবে। এরপর এখানে সার্জিও নামের লোকটি যখন ভিতরে ঢুকছিল, সেখানে একটি লোক বাহিরে যেতে থাকে, কিন্তু এমন সময় একটি বুলেট এসে তার মাথা ছিদ্র করে দেয়। মুহূর্তের মধ্যে পরিবেশ বদলে যায়, সবাই ভয় পেয়ে যায় এবং ছুটোছুটি করতে থাকে। এমন সময় রাস্তা একদম ক্লিয়ার হয়ে যায়। আশেপাশে সবাই দেখতে থাকে কোন জায়গা থেকে গুলি করা হয়, কিন্তু তা কেউ দেখতে পায় না। তারপর এই লোকটি যখন বাহিরে আসে তখন মুহূর্তের মধ্যে তাকে গুলি করে মেরে ফেলা হয়। এটা দেখে তো সবাই ভয় পেয়ে ছোটাছুটি করতে থাকে এবং বাইরে যাওয়ার ভয় রেতে থাকে। তারপর এই মেয়েটি বলতে থাকে তার মেয়ে তো অসুস্থ, সে কিভাবে বাড়ি যাবে। এসব নিয়ে সবাই চিন্তা করতে থাকে এবং আলাপ আলোচনা করতে থাকে। এমন সময় তারা বাইরে গিয়ে দেখে এখানে লাশ নেই এবং রক্তগুলো মুছে ফেলা হয়েছে। তারপর এখানে নাচো নামের এই লোকটি বলতে থাকে এই কাউন্টারে থাকা ব্রিফকেসটি কার? তখন সার্জিও বলে যে এটি তার, কিন্তু এমন সময় বারের মালিক এটি উঠিয়ে নেয়। বন্ধুরা, তারা সবাই কি এখান থেকে বের হতে পারবে তা জানতে হলে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টেতে পার্ট টু লিখো।